করজোর মিনতি করব, যারা আছেন আমাদের কথাটা শুনেন, আমাদের কথাটা, আমাদের বক্তব্যটাকে উপস্থাপন করতে দেন। তারপর যদি মানুষ মনে করে যে না, ওনারা হেযবুত তওহীদ যে কথাটা বলছে সেই কথার মধ্যে ভেজাল আছে, দুই নাম্বারই আছে, প্রতারণা আছে, মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করবে। এই ক্যাম্পাসেরই একজন সাবেক শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আমার দীর্ঘ সময় পার করেছি। এখানে আমার অনেক বন্ধু বান্ধব ছিলেন, এখনো আছেন। এবং আপনারা যারা গণমাধ্যমে কাজ করছেন, আমি নিজেও একজন গণমাধ্যম কর্মী, দৈনিক যুগান্তরে আমি কাজ করেছি দীর্ঘ সময়। তো আমি আমার বক্তব্যে যেটা বলতে চাই, হেযবুত তওহীদ একটা অরাজনৈতিক আন্দোলন। বাংলাদেশে যে কাদা ছোড়াছুড়ির রাজনীতি, রাজনীতির নামে যে ধান্দাবাজি, এটার সাথে আমাদের দূরতম ন্যূনতম কোনো সংস্রব নেই, সম্পর্ক নেই। আমরা আমাদের পক্ষ থেকে একটা আইডিওলজি, যে আইডিওলজিটা আমরা মানুষের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1400 বছর আগে অসভ্য, বর্বর, মরুবাসী আরব জাতির সামনে যে আদর্শটা তুলে ধরেছিলেন, যে আদর্শের সংস্পর্শে এসে একটা পশ্চাৎপদ জাতি সভ্যতার সর্বোচ্চ শিখরে উঠে গিয়েছিল, সেই আদর্শটার প্রস্তাব আমরা করছি জাতির সামনে। আমরা বলছি, আজকের এই আধুনিকতার যুগে তথাকথিত গণতন্ত্রের নামে, রাজনীতির নামে যে হানাহানি, দুর্নীতি, অবিচার, মানুষে মানুষে খুনোখুনি, ভেদাভেদ, দলাদলি, কাদা ছোটাছুটি চলছে, এর থেকে বের হয়ে এসে যদি আমরা ইসলামের সেই ঐক্যের আহ্বান, আল্লাহর এক তৌহিদের ভিত্তিতে, যে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, আল্লাহ ছাড়া কাউকে মানি না, এই একটা কথার উপর যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, রসুলুল্লাহর সেই আদর্শকে যদি আমরা ধারণ করতে পারি, আমাদের হৃদয়ে, আমাদের চরিত্রে, আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের রাষ্ট্রে, আমাদের অর্থনীতিতে, আমাদের সমাজ ব্যবস্থায়, আমাদের দণ্ড ব্যবস্থায়, আদালতে, সর্বত্র যদি আমরা আল্লাহর বিধানকে, রসুলুল্লাহর আদর্শকে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমরা সেই 1400 বছর আগে সেখানে যেমন শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল, মানুষ ঘরের দরজা খুলে ঘুমাতে পারত, স্বর্ণকার তার স্বর্ণের দোকান খোলা রেখে মসজিদে চলে যেত আজান হলে, তেমন একটা রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব। আমাদের সিম্পল, সহজ, সরল প্রস্তাব, এর মধ্যে কোনো মারপেচ নাই, কোনো কারচুপি নাই, কোনো ছলনা নাই, কোনো রাজনৈতিক অভিসন্ধি নাই। এই সহজ সরল প্রস্তাবটা আমরা জাতির সামনে তুলে ধরছি মিডিয়ার মাধ্যমে। আমরা মানুষের সামনে যাচ্ছি। আমাদের মাননীয় ইমাম যে বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্য আমি তো আর ইমামের মতো করে উপস্থাপন করতে পারবো না। আমি যখন পারবো না, তখন আমি করি কি, আমার মাননীয় ইমামের বক্তব্যটাকে আমি একটা ক্যাসেট প্লেয়ারে প্লে করে আমি আমার ঘরের লোকজনকে শোনাই, আমার মাইকের মাধ্যমে আমি আমার স্বজনদেরকে শোনাই, আমার গ্রামের লোকদেরকে শোনাই।
এটা তো অনেক বড় কোনো কর্মসূচি না, আমি সমাবেশ করছি না, আমি মিটিং মিছিল করছি না, রাস্তা অবরোধ করছি না, সামান্য একটা কর্মসূচি। এতটুকু কর্মসূচিকে অ্যাকসেপ্ট করার, বরদাস্ত করার মানসিকতা যদি কোনো গোত্র বা কোনো সম্প্রদায় বা কোনো গোষ্ঠীর না থাকে, তাহলে এটা কেমন কথা? তাহলে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশে ল্যান্ড করেই বলেছেন, এবার কথা বলেন, মন খুলে কথা বলেন, মনের মধ্যে যত কথা আছে সব বলেন, যত খুশি সমালোচনা করেন, আপনাদেরকে এখন থেকে কেউ কষ্ট দিবে না, বাকরুদ্ধ করবে না। তো যেই জুলাই অভ্যুত্থান পরবর্তী যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই দেশে যদি আল্লাহর বিধানের পক্ষে, রসুলুল্লাহর আদর্শের পক্ষে যদি আমি কথা বলতে না পারি, তাহলে এটা কোন বাংলাদেশ? যে তরুণরা রক্ত দিয়েছিল, তারা যে স্বপ্ন দেখেছিল, হাদি ভাইয়ের মতো একজন মানুষ যিনি কথা বলতে বলতে যাকে টার্গেট কিলিং এর শিকার হয়েছে, তাহলে তারা কোন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন? আর আমরা এখন রাস্তায় বের হয়ে আমার মতের সাথে না মিললে ট্যাগিং করে, এই যে আওয়ামী লীগের আমলে আমাদেরকে ট্যাগিং করা হতো ইহুদির দালাল, আমেরিকার দালাল, এই পরিবর্তিত পরিস্থিতিতে এখন ট্যাগিং করা হয় ভারতের দালাল। যখন যেটা বললে সুবিধা, লেবাসধারী কিছু ব্যক্তি এসে মানুষকে উস্কানি দিয়ে বলে আর আমেরিকার দালাল, খ্রিস্টানের দালাল, ইহুদিদের থেকে টাকা পায়, ভারতের দালাল, স্বৈরাচার, পতিত স্বৈরাচারের দালাল, নানান ধরনের ট্যাগিং করে আমাদেরকে বাকরুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। এই পরিস্থিতিতে আমরা শুধু এই কথাটা বলতে চাই, আমরাও কথা বলতে চাই। আমরা অরাজনৈতিক সংগঠন, তো কি হয়েছে? যারা রাজনীতি করবে কেবল তারাই কথা বলবে? তারাই শুধু কথা বলবে? রাজনীতির বাইরের মানুষ কথা বলবে না? আমরা এই রাজনীতিকে ঘৃণা করি, এই রাজনীতিকে অপছন্দ করি, আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি এই নোংরা রাজনীতিকে। আমরা বলেছি রাসূলুল্লাহ এই রাজনীতি করেন নাই, তিনি মানুষের কাছে সত্যের আহ্বান পৌঁছে দিয়েছেন। মানুষ যখন জাগ্রত হয়েছে, যখন জাগেনি তার উপর অত্যাচার করেছে, যখন জাগ্রত হয়েছে তার পাশে এসে দাঁড়িয়েছে, একটা বিপ্লব করেছে। আমরা তেমন একটা বিপ্লবের স্বপ্ন দেখি যে এই বাংলার মানুষ, এই ক্ষুধার্ত ভুকানাঙ্গা মানুষেরা আবার একদিন সত্যের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে তারা তেমন একটা বিপ্লব আবার করবে, সত্যের পক্ষে বিপ্লব। জুলাইয়ের বিপ্লব বা ৭১-এর বিপ্লব বা আরো যত বিপ্লব, এই দেশে বিপ্লবের চেতনাগুলো এক সময় মার খেয়ে গেছে, কারণ সঠিক গাইডলাইন ছিল না, সঠিক আদর্শ ছিল না। আমরা জাতিকে বলছি, আমরা রসুলুল্লাহর সেই আদর্শকে যদি নেই, তাহলে বিপ্লব কোনোদিন বিপথগামী হবে না, বিপ্লব কোনোদিন পথ হারাবে না। কালকে পত্রিকাতে লিখেছে যে জুলাই যোদ্ধারা কি পথ হারিয়েছে? এই পথ হারানোর প্রশ্ন উঠবে না যদি আমাদের আদর্শটা সঠিক থাকে। সঠিক আদর্শের জন্য যদি আমরা জীবন দেই, রক্ত দেই, তাহলে সেই বিসর্জনটা, সেই আত্মত্যাগটা কোনো দিন বৃথা যাবে না। আমরা তেমন একটা বিপ্লবের স্বপ্ন দেখি। তাহলে আমরা কি এই বিপ্লবের পক্ষে, এমন একটা অভ্যুত্থানের পক্ষে কথা বলতে পারবো না? ইসলামের জন্য কথা বলতে পারবো না? আমরা গণতন্ত্রের জন্যই কেবল কথা বলতে পারবো? পশ্চিমা আদর্শ এই দেশে ইনপুট হবে, তাদের আদর্শ অনুযায়ী আমাদের রাষ্ট্র চলবো, এটা যারা বলবে তারাই কেবল কথা বলবে, আমরা বলতে পারবো না। আরেক দল আছে, তারা ধর্মকে বিক্রি করে ব্যবসা করে সারা বছর ওয়াজ করে খাবে, বান্ডেলে বান্ডেলে টাকা নিয়ে যাবে, তারাই কেবল ধর্মের কথা বলতে পারবে। আমরা যারা ধর্মকে ব্যবসার পুঁজি হিসেবে নেইনি, আমরা যারা ধর্মকে মানব জমিনে প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠার একটা মানদণ্ড হিসেবে মনে করি ইসলামকে, আমরা কথা বলতে পারবো না? তাহলে কে কথা বলবে? আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রাঙ্গণে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আমি এই প্রতিবাদটা জানিয়ে গেলাম, যেটা আমাদের আশুলিয়াতে ঘটেছে, লক্ষ্মীপুরে ঘটেছে। আমরা করজোর মিনতি করব, যারা আছেন আমাদের কথাটা শুনেন, আমাদের কথাটা, আমাদের বক্তব্যটাকে উপস্থাপন করতে দেন। তারপর যদি মানুষ মনে করে যে না, ওনারা হেযবুত তওহীদ যে কথাটা বলছে সেই কথার মধ্যে ভেজাল আছে, দুই নাম্বারই আছে, প্রতারণা আছে, মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করবে। মানুষের হাতে ছেড়ে দেন সেই সিদ্ধান্ত। কিন্তু আমি 10টা মানুষের সামনে কথা বলবো, আপনি 5জন লোক নিয়ে এসে হই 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 করে আমার স্টেজ ভাঙবেন, আমার পর্দা ফেলে দিবেন, আমার ব্যানার ছিঁড়ে ফেলবেন, এটা তো স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হলো না। আমরা নিরাপত্তা চাই, আমরা বাক স্বাধীনতা চাই। সংবিধানের 39 অনুচ্ছেদে যেই স্বাধীনতার কথা বলা হয়েছে, যে রাষ্ট্রের জন্য ক্ষতিকর হুমকি হবে না বা মানুষের জননিরাপত্তার জন্য ক্ষতিকর হবে না, কিছু শর্ত সাপেক্ষে সবাই যার যার মত প্রকাশ করতে পারবে। আমরা এতটুকু স্বাধীনতা চাই। ধন্যবাদ সবাইকে। সাংবাদিক ভাইদের প্রতি আহ্বান থাকবে আমাদের বক্তব্যটুকু আপনারা প্রচার করবেন। আল্লাহ হাফেজ। এবং সবাইকে, সবাই কষ্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ।